এবার নবীজির কাছে সাহাবীরা প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামতের ময়দানে মানুষগুলোর কি হবে? আমলনামা কোন হাতে আসবে? আর ওই দুনিয়ার মধ্যে কোন কাজ করবে যে কাজের বিনিময়ে রব্বুল আলামিন তার আমল নামাটাকে সঠিকভাবে দিবে? এবার নবীজি আমার সাহাবীদের মাঝে বন্দনা করলেন, আর সাহাবীরা তখন শুনলেন, ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহু আকবার। বিশ্বনবী আমার বললেন, মানুষগুলো যখন কিয়ামতের ময়দানে দাঁড়িয়ে থাকবে, মান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, ওই মানুষ দুনিয়ার মধ্যে থাকাকালে যে ভালো কাজগুলো করেছে, ছোট্ট ছোট্ট যে কাজগুলো করেছে, প্রত্যেকটি কাজের আমলনামা তার হাতে চলে আসবে। ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, সর্ষের দানার থেকে একখানা যদি ক্ষুদ্র দানা হয়, ওই দানা পরিমাণও যদি সে পাপ করে থাকে, ওই পাপের আমল নামাও ওই ব্যক্তির আমল নামাতে ডান হাতে চলে আসবে। এবার ব্যক্তি তখন বলবে, এ কেমন হিসাব, যে হিসাবের বিনিময়ে দুনিয়ার মধ্যে আমি অমুক দিনে ছোট কাজ করেছি, বড় কাজগুলো করেছি, কোনো কাজই বাদ পড়ে নাই, প্রত্যেকটা কাজের আমল পার্ট টু পার্ট ভাবে আমার কাছে চলে এসেছে। বিশ্বনবীকে সাহাবী একরামরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে তাহলে কেমন করে হবে? নবীজি আমার বললেন, মান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা শাররাতিন খায়রান ইয়ারা। নিশ্চয় মানুষ যেটা ভালো কাজ করে, ভালো কাজের বিনিময়ে, সেটা ছোট্ট হোক বড় হোক, প্রত্যেকটি আমল নামা কিয়ামতের ময়দানে তার আমলে পৌঁছে যাবে। আর মানুষগুলো তখন বলবে, এ কেমন আমল আর কেমন কাজ আমি করেছি যার বিনিময়ে একটি আমলও আমার থেকে বাদ পড়ে নেই। বলুন না সুবহানাল্লাহ।